দুই হাজার ছাব্বিশ সালে আপনি চিন্তা করছেন কি তেলাপিয়া চাষ করবেন, কত হাজার পিস তেলাপিয়া? বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করবেন। বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করতে আপনার পুকুরে জায়গা দরকার হবে আশি শতাংশ থেকে একশো শতাংশ। এই যে আশি থেকে একশো শতাংশের ভিতরে আপনি বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করবেন, এই ক্ষেত্রে আপনার কত টাকা মূলধন লাগবে, কয় টাকা খরচ করবেন এবং কি আপনার কয় টাকা লাভ হতে পারে, সেই হিসাবটা আপনারা জানতে চাইতেছেন। যেহেতু আমরা জানি তেলাপিয়া দ্রুত বর্ধনশীল মাছ, চার মাসে মাছ বিক্রি করা যায়। সো চার মাসে আপনাকে একটা খরচ করতে হবে। এই খরচের টাকা যদি আপনার হাতে না থাকে, আবার আপনি জানেন যে চার মাসে বিক্রি করা যাইতেছে, তার মানে কি একই পুকুর থেকে দুইবার তিনবার মাছ বিক্রি করা যাইতেছে যেহেতু, তার মানে লাভের পরিমাণ বেশি আছে। এই জন্য আপনি চিন্তা করছেন কি তেলাপিয়া চাষ করবেন। এখন এই তেলাপিয়া চাষের ক্ষেত্রে কোন জাতের তেলাপিয়া চাষ করবেন, কিভাবে চাষ করবেন, মজুদ ঘনত্ব কি হবে, কয় টাকার মাছ বিক্রি করতে পারবেন, কয় টাকা খরচ হবে, সেই জিনিসটা তো আপনার জানা দরকার। তো সেই জিনিসটা জানতে গেলে আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো আপনি বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করবেন। এই বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করার সময় আপনাকে দুইটা জিনিস খুব ইম্পর্টেন্টলি খেয়াল করতে হবে। এক নাম্বার কি, মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। কোনোভাবেই লোকাল তেলাপিয়া, কোনোভাবেই নর্মাল তেলাপিয়া দিয়ে চাষ শুরু করা যাবে না, আপনাকে মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। এখন মনোসেক্স জিনিসটা কি, আঠাশ দিন হরমোন সম্পন্ন করে যেই তেলাপিয়াগুলোকে পুরুষে পরিণত করা হয় সেটি মনোসেক্স তেলাপিয়া। এই মনোসেক্স তেলাপিয়ার পোনা কেন আপনি সংগ্রহ করবেন? কারণ কি তেলাপিয়া দ্রুত বর্ধনশীল মাছ, আবার যখন মনোসেক্স হয় তখন কি হয়, সকল পুরুষ তেলাপিয়া হলো এই পুরুষ তেলাপিয়া দ্রুত বাড়ে। সো মহিলা তেলাপিয়ার চাইতে পুরুষ তেলাপিয়া তিরিশ পার্সেন্ট বেশি বাড়ে। সো বিশ থেকে তিরিশ পার্সেন্ট যদি গ্রোথ বেশি আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনার মনোসেক্স তেলাপিয়া চাষ করা উচিত, তাই না? যেহেতু আপনি তেলাপিয়া চাষ করবেন, সেক্ষেত্রে দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, আপনাকে অবশ্যই অবশ্যই নার্সারি করে নিতে হবে। নার্সারি করে নিয়ে সঠিক পরিমাণ মাছ আপনাকে চাষে দিতে হবে। এখন আপনি বলতেন ভাই নার্সারি জিনিসটা কি? নার্সারি হলো একটা ছোট জায়গাতে আপনার পোনাগুলাকে রেখে কি করবেন, বড় পুকুরে চাষে দেওয়ার আগে মাছগুলাকে একটু সাইজ করে নেবেন। অর্থাৎ আপনি আঠাশ দিন বয়সে পোনা এক ইঞ্চি সাইজের পোনা সংগ্রহ করছেন, এই এক ইঞ্চি সাইজের পোনাগুলোকে আপনি কি করবেন, তিন ইঞ্চি চার ইঞ্চি করবেন, করে আপনি চাষের পুকুরে দিবেন। কারণ কি আপনার বড় পুকুর, বড় পুকুরের ভিতরে এই ছোট পোনাগুলা খাবার পাবে না, এই ছোট পোনাগুলা বড় পুকুরে গিয়ে ছোট বড় হবে, মাছের মর্টালিটি কি হবে সেটা আপনি জানবেন না। অর্থাৎ কি পরিমাণ মাছ আপনি ছাড়লেন, কি পরিমাণ মাছ আপনার পুকুরে টিকলো, কি পরিমাণ মাছের আপনি খাবার দিবেন সেটা তো আপনি হিসাব করতে পারতেছেন না। এই জন্য আপনার কি দরকার হবে, নার্সারি করা দরকার হবে। নার্সারি জিনিসটা খুবই সহজ জিনিস। আপনি যদি এসে তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে আমরা গাইডলাইন বই দিয়ে যাচ্ছি, সেই বইতে আপনি পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখতে পারতেছেন, অথবা আমাদের খামারের ইন্টারভিউ দেখলেও আপনি বুঝবেন যে নার্সারি জিনিসটা এত কঠিন কিছু না। আশা করি বুঝতে পারছি।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
তো আপনার বিশ হাজার পিস তেলাপিয়া চাষের জন্য আপনার দশ শতাংশের একটা নার্সারি পুকুর হলেই হবে। এখন আপনার যদি নার্সারি পুকুর না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে এই যে পুকুরের ভিতরে আপনি কি করবেন, একটা পুকুর তৈরি করে নিলেন।
চতুর্পাশে নেট দিলেন, মাঝখানে কিন্তু কোনো নেট নেই, অর্থাৎ তলদেশে কাদা আছে। আশা করি বুঝতে পারছি। তো এখানে আপনি কি করবেন, দশ শতাংশ জায়গা এভাবে নেট দিয়ে নিয়ে এর ভিতরে আপনি এক মাস নার্সারি করে নিলেই এসে তেলাপিয়ার পোনা যদি আপনি সংগ্রহ করেন সেক্ষেত্রে এক মাসে মোটামুটিভাবে তিরিশ পঁয়ত্রিশ পিসের কেজি চলে আসবে। তো তিরিশ পঁয়ত্রিশ পিসে যখন কেজি আসবে তখন কি করবেন, এখান থেকে মাছ কাটাই করে ছোটো মাছগুলো বাদ দিয়ে বড় মাছগুলো আপনি চাষে দিয়ে দিবেন। এখন বিশ হাজার পিস তেলাপিয়া আপনি যদি চাষ করতে চান সেক্ষেত্রে আপনি বাইশ থেকে পঁচিশ হাজার পিস তেলাপিয়া আপনি সংগ্রহ করতে পারেন। আমাদের এসে তেলাপিয়ার পোনা হলে সেক্ষেত্রে বাইশ হাজার পোনা হলেই এনাফ, অর্থাৎ বাইশ হাজার পোনা আপনি সংগ্রহ করলেন। আমাদের তেলাপিয়ার যেহেতু মর্টালিটি কম সেক্ষেত্রে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি মোটামুটিভাবে পঁচানব্বই পার্সেন্টের উপরে মাছ পাবেন। তো পঁচানব্বই পার্সেন্টের উপরে মাছ পেলে সেক্ষেত্রে বিশ হাজার মাছ আপনি অনায়াসে চাষের জন্য উপযুক্ত করে চাষে দেওয়ার জন্য রেডি করতে পারলেন। এখানে খেয়াল করবেন, এই যে আমরা এইভাবে নার্সারি পুকুর রেডি করতে বসি, যদি আপনার একটা পুকুর থাকে কোনোভাবেই এই যে ছোটো করে হাঁপা তৈরি করবেন না। হাঁপার ভিতরে যদি আপনি এসে তেলাপিয়ার পোনা নার্সারি করতে চান সেক্ষেত্রে আমরা বলি এইসব খামারের কাছে আমরা পোনা বিক্রি করবো না। আমরা চাই যেসব খামারে আমাদের থেকে এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করবেন প্রত্যেকটা খামারই যাতে সফল হয়। কারণ কি, আমরা প্রতি দশ দিন অন্তর অন্তর আপনাকে ফোন দিব। আপনি মাছ চাষ করতেছেন, চার মাস পরে গিয়ে আপনি বলবেন যে মাছের ওজন আসে নাই, এটা হবে না। প্রতি দশ দিন অন্তর অন্তর আমরা ফোন দিব, আপনি মাছের যতটুকু খাবার দিলেন সেই অনুযায়ী রেজাল্ট আসছে কিনা। আপনার কাছে একটা বই থাকবে, বইয়ের ভিতরে আবার কি থাকবে, চার্ট থাকবে যে এতটুকু খাবার দিচ্ছেন এতটুকু রেজাল্ট আসতে হবে। যদি এরকম রেজাল্ট না আসে সেক্ষেত্রে পরের দশ দিন আপনি কেন খাবার দিবেন? আশা করি বুঝতে পারছি। তো আপনার প্রতি দশ দিন অন্তর অন্তর আমরা নিজেরাই ফোন দিয়ে থাকবো, আর যে কোনো সমস্যা আপনি তো আমাদের ফোন দিতে পারতেছেন। তার মানে আপনি যদি সফল খামার দিতে চান তাহলে শুধুমাত্র আপনি এসে তেলাপিয়া চাষ করবেন। এখন আসেন, এই যে বিশ হাজার পিস তেলাপিয়া চাষের জন্য আমরা নার্সারি টার্সারি করে নিলাম, করে নিয়ে আমরা বিশ হাজার পিস তেলাপিয়া আমরা চাষে দিলাম। চাষে দেওয়ার পর আমরা কি করবো, এই বিশ হাজার পিস তেলাপিয়া থেকে আমরা যদি চার পিসে কেজি করে বিক্রি করতে চাই তার মানে আমরা মোটামুটিভাবে একশো বিশ মন মাছ উৎপাদন করতে পারবো। এখন চার পিসে তেলাপিয়া উৎপাদন করলে সেক্ষেত্রে আসলে এরকম লাভ হয় না। তো আপনাকে কি করতে হবে, আপনাকে তিন পিসে কেজি, আড়াই পিসে কেজি বা দুই পিসে কেজি করতে হবে। এখন আপনি যদি তিন পিসে কেজি করে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার বিশ হাজার পিস তেলাপিয়া থেকে আপনি একশো ষাট মণ মাছ উৎপাদন করতে পারবেন। অর্থাৎ আগে চার পিসে কেজি ছিল, এখন তিন পিসে কেজি হওয়ার কারণে চল্লিশ মণ মাছ বেশি উৎপাদন হইতেছে। একশো ষাট মণ মাছ উৎপাদন করতে হবে আপনাকে। এখন আপনি যদি চিন্তা করেন দুই পিসে কেজি করবো, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, তিন পিসে কেজি আসার পরে মাছ আপনি মোটামুটিভাবে একশো পিস করে কমাই দিবেন। শতাংশে আড়াইশো পিস করে তেলাপিয়া দিয়েছিলেন, এখন আপনি কি করবেন, একশো পিস করে কমাই দিয়ে বাদ বাকি যে দেড়শো পিস মাছ থাকলো এগুলাকে আপনি চাষে রাখবেন। ইনশাল্লাহ পরবর্তী এক মাসের ভিতরে এগুলো মোটামুটিভাবে দুই পিসে কেজি চলে আসবে। আশা করি বুঝতে পারছি। এখন আসলে এই যে তেলাপিয়া ছাড়লেন, এর সাথে আমরা কিছু কার্প জাতীয় মাছও দিব। শতাংশে আমরা তিন পিস করে কার্প জাতীয় মাছ দিব। এক্ষেত্রে আপনার বিশ হাজার পিস তেলাপিয়া যখন চাষে দিচ্ছেন, এই জায়গার ভিতরে আপনি আড়াইশো পিস কার্প জাতীয় মাছ দিতে পারবেন। এই আড়াইশো পিস কার্প জাতীয় মাছ থেকে আপনি তিনশো কেজি মাছ অনায়াসে উৎপাদন করতে পারবেন। তো তিনশো কেজি কার্প জাতীয় মাছ উৎপাদন হলো আর আপনার একশো ষাট মণ তেলাপিয়া উৎপাদন হলো। আমি আপনাকে বলবো, আপনি যদি তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে চার পিসে কেজি করে বিক্রি করার কোনো টার্গেটই আপনি করবেন না। আপনি কি করবেন, সবসময় তিন পিসে কেজি, দুই পিসে কেজি বা আড়াই পিসে কেজি করে বিক্রি করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কি লাভও বেশি হইতেছে, অন্যদিকে উৎপাদনও বেশি হইতেছে। এবং আপনি যদি ভালো মানের পোনা দিয়ে চাষ করেন ইনশাআল্লাহ আপনি একই পুকুরে কমপক্ষে বছরে দুইবার থেকে চারবার পর্যন্ত তেলাপিয়া উৎপাদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছি। তো এখন আপনি বিশ হাজার পিস তেলাপিয়া যখন চাষে দিলেন সেক্ষেত্রে একশো ষাট মণ মাছ উৎপাদন করলেন, এর সাথে আপনার কার্পজাতীয় মাছ উৎপাদন হলো তিনশো কেজি, তাই না? এখন আসেন এই যে মাছ উৎপাদন করলাম, এর পিছনে আমাদের খাবার কত মণ লাগবে?
চার মাসে আমাদের খাবার লাগবে মোটামুটিভাবে একশো ষাট মণ যদি মাছ হয় সেক্ষেত্রে দুইশো দশ মণ খাবার লাগবে। প্রতি এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে তেরোশো গ্রামের আশেপাশে আপনাকে খাবার খরচ করতে হবে। কোনো খামারি সাড়ে বারোশো গ্রাম খাবারে এক কেজি তেলাপিয়া উৎপাদন করেন, কোনো খামারি তেরোশো গ্রাম, তেরোশো বিশ গ্রাম, সাড়ে তেরোশো গ্রামে এক কেজি তেলাপিয়া উৎপাদন করে থাকেন। অর্থাৎ ভালো মানের খাবার দিলে, পুকুর ব্যবস্থাপনা ভালো থাকলে, জাত ভালো হলে ইনশাল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। আমাদের যেহেতু অসংখ্য এসে তেলাপিয়া চাষি আছেন, তাদের ইন্টারভিউগুলো আপনি দেখতে পারেন। তারা দেখবেন কি বারোশো গ্রাম, সাড়ে বারোশো গ্রাম, তেরোশো গ্রাম খাবারে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতেছেন। কারণ কি তারা জানেন যে কিভাবে চাষ করতে হবে। চাষ পদ্ধতি যদি সঠিক হয়, পুকুর ব্যবস্থাপনা যদি সঠিক হয়, ইনশাল্লাহ রেজাল্ট আসবে। যদি আপনি চার পিসে কেজি করে তেলাপিয়া উৎপাদন করেন সেক্ষেত্রে একশো বিশ মণ মাছ উৎপাদন হলো, এখানে খাবার লাগবে একশো ষাট মণ থেকে একশো সত্তর মণ। অর্থাৎ খাবার কিন্তু কোনো বিষয়ে কম লাগবে না, তেরোশো গ্রাম প্লাস মাইনাস খাবার লাগবে। এই যে আমরা মাছ উৎপাদন করলাম, খাবার হিসেবে বের করলাম, এখন আসেন কত টাকা আপনার ব্যয় হবে এবং কত টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। যদি আপনি চার পিসে কেজি তেলাপিয়া উৎপাদন করে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি বাজার মূল্য পাঁচ হাজার আটশো টাকার নিচেই পাবেন। পাঁচ হাজার আটশো টাকার উপরে কখনো হয়তো বাজার পাবেন না। কিছু এলাকায় তো দাম বেশি থাকতে পারে, কিন্তু বেশিরভাগ এলাকাতে পাঁচ হাজার আটশো টাকার নিচে মন হবে। তো আমি আপনার পাঁচ হাজার আটশো টাকায় ধরলাম। তো আপনি উৎপাদন করছেন কত? একশো বিশ মন। একশো বিশ মন মাছ আপনি যদি পাঁচ হাজার আটশো টাকা মন বিক্রি করেন, ছয় লক্ষ আশি হাজার টাকার আপনি মাছ বিক্রি করতে পারবেন বিশ হাজার পিস তেলাপিয়া থেকে। এখন আপনি বললেন ভাই এই ছয় লক্ষ আশি হাজার টাকার মাছ বিক্রি করলাম, এর সাথে কার্প জাতীয় মাছ, হ্যাঁ কার্প জাতীয় মাছ আপনি মোটামুটি আরো ষাট হাজার টাকার কার্প জাতীয় মাছ বিক্রি করতে পারতেছেন। কারণ কি, এই যে কার্প জাতীয় মাছ উৎপাদন হয়েছে তিনশো কেজি, তিনশো কেজি দুশো টাকা কেজি যদি হয় সেক্ষেত্রে ষাট হাজার টাকার মাছ আপনি বিক্রি করলেন, টোটাল বিক্রি হবে কত? সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। আশা করি বুঝতে পারছি। এখন আসেন আমাদের এসে তেলাপিয়া খামারি যারা আছেন তারা কি করে থাকেন? তারা তিন পিসে কেজি তেলাপিয়া উৎপাদন করে থাকেন। তাদের উৎপাদন হলো একশো ষাট মন। একশো ষাট মন তাদের কমপক্ষে উৎপাদন হইতেছে। একশো ষাট মন মাছ উৎপাদন করলে তারা কি করতেছেন, কমপক্ষে ছয় হাজার চারশো টাকা মন বিক্রি করতেছেন। আমাদের এসে তেলাপিয়া খামারিরা কি করে থাকেন, যখন মাছের বাজার দর ভালো থাকে ওই সময় মাছ বিক্রি করেন, সারা বছর মাছ বিক্রি করবেন না। তারা হিসাব করে ক্যালেন্ডার ধরে মাছ বিক্রি করেন। শীতকালীন সময় আপনি মাছ বিক্রি করতেছেন, এই সময় তো বাজারে প্রচুর মাছ থাকে, নদীর মাছ থাকে, খাল বিলের মাছ থাকে, এর পাশাপাশি অনেকের পুকুর পানি শুকায় গেছে, অনেকে মাছ বিক্রি করতেছে কারণ কি রোগ ব্যাধি আসবে। শীতকালে আপনি মাছ বিক্রি করলে তো লোকসানে পড়বেনই। আমাদের খামারের নভেম্বর মাসের আগে মাছ বিক্রি করা শেষ করেন, অথবা কি করেন নভেম্বর মাস থেকে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন। তিন মাস তারা মাছ বিক্রি করে না। এই তিন মাস যদি মাছ না বিক্রি করে দেখবেন কি ফেব্রুয়ারি মাসে দাম বেড়ে গেছে। তো ফেব্রুয়ারি মাসে যখন মাছ বিক্রি করে তখন দেখা যাচ্ছে মাছের দাম ভালো পাইতেছে।
এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা। এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরো মার্চ থেকে, আর ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
যেহেতু আপনি তেলাপিয়া চাষ করুন সেক্ষেত্রে আপনাকে টার্গেট করতে হবে যখন মাছের ভালো দাম থাকে ওই সময় মাছ বিক্রি করতে হবে, এবং কি কমপক্ষে ছয় হাজার চারশো টাকা মন আপনাকে মাছ বিক্রি করতে হবে। এখন আপনার এলাকায় যদি দাম কম হয় পাশের এলাকায় দেখেন, তার পরবর্তী এলাকায় দেখেন, যে এলাকায় দাম বেশি ওই এলাকা থেকে পাইকারি ধরে নিয়ে আসেন, দেখেন আপনাকে ভালো দামে মাছ বিক্রি করতেই হবে। এখন একশো ষাট মন মাছ যদি হয় সেক্ষেত্রে ছয় হাজার চারশো টাকা মন যদি হয় কমপক্ষে দশ লক্ষ টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। আগের খামারি ভাই ছয় লক্ষ আশি হাজার টাকার মাছ বিক্রি করছেন, তার সাথে আপনি তিন লক্ষ বিশ হাজার টাকার মাছ বেশি বিক্রি করতে পারতেছেন, কারণ কি মাছের দাম বেশি হয়েছেন, অন্যদিকে আপনার মাছের উৎপাদন বেশি হয়েছে।
আশা করি বুঝতে পারছি। এর সাথে আপনি কি করছেন, ওই যে উনি যেরকম কার্প জাতীয় মাছ দিচ্ছেন আপনি ওইরকম কার্প জাতীয় মাছ দিচ্ছেন। কার্প জাতীয় মাছ থেকে আপনি মোটামুটি ষাট হাজার টাকার মাছ বিক্রি করলেন, দশ লক্ষ ষাট হাজার টাকা আপনার কি হবে টোটাল বিক্রি দাঁড়াবে। তিন পিসে কেজি করে বিক্রি করতেছেন, ইনশাল্লাহ আশা করা যায় এটা আপনি কমপক্ষে দশ লক্ষ ষাট হাজার টাকার মাছ বিক্রি করতে পারবেন যদি আপনি বিশ হাজার পিস তেলাপিয়া শুরু দিন থেকে শেষ পর্যন্ত সঠিক গাইডলাইনে সঠিকভাবে মাছ চাষ করেন। আশা করি বুঝতে পারছেন। এটা কমপক্ষে বিক্রি করতে হবে, এর সাথে বেশি বিক্রি করে থাকেন আমাদের এসে তেলাপিয়া খামারিরা। আপনারা তার উদাহরণ যদি দেখতে চান আমাদের ভিডিও দেখতে পারেন, আমাদের চ্যানেলে প্রতি সপ্তাহে এরকম খামারের ভিডিও দেওয়া হয়, আপনি ভিডিওগুলো দেখতে পারেন। এখন আসলে এই যে মাছের বিক্রয় মূল্য বের করলাম, খরচ কত হবে ভাই, কত টাকা আমার মূলধন লাগবে, কয় টাকা নিয়ে আমি নামবো, সেক্ষেত্রে আমি বলবো প্রতি কেজি তেলাপিয়ার জন্য আপনাকে মোটামুটিভাবে একশো বিশ টাকা খরচ করতে হবে। এই যে প্রতি কেজি তেলাপিয়ার জন্য আপনি একশো বিশ টাকা খরচ করবেন, এই একশো বিশ টাকা আপনি কোন কোন খাতে খরচ করবেন? দেখুন, আপনি যখন তেলাপিয়া চাষ করতে যেতেছেন তার মানে আপনাকে মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে হবে। আপনি যদি এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করেন সেক্ষেত্রে দামে কম পাইতেছেন, অন্যদিকে মানে কিন্তু সেরা পোনা পাইতেছেন। এই তেলাপিয়ার পোনা যখন চাষ করবেন সেক্ষেত্রে তিন পিস তেলাপিয়া মিলে আপনি এক কেজি করবেন, তাই না? তিন পিস তেলাপিয়ার দাম মোটামুটি পাঁচ টাকা থেকে ছয় টাকার ভিতরে হবে। অর্থাৎ আপনি ন্যায্য দামে এসে তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন, ট্রান্সপোর্ট খরচ সহ মোটামুটি পাঁচ টাকা থেকে ছয় টাকার ভিতরে আপনি তিন পিস তেলাপিয়ার পোনা সংগ্রহ করে ফেললেন। এখন এর জন্য আবার কি করতে হবে, খাবার দিতে হবে। মূল খরচটা কিন্তু খাবারের পিছনে হয়। তাহলে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে আমরা বলছি কি তেরোশো গ্রাম খাবার লাগবে। সর্বোচ্চ ভালো দামে খাবার যদি হয় সেক্ষেত্রে আশি টাকা কেজি যদি খাবার দাম হয়, তার মানে তেরোশো গ্রাম খাবারের দাম আসতেছে কত, একশো চার টাকা। মোটামুটি খাবার এবং কি পোনার দামটা আমরা পেয়ে গেছি। তাহলে আমরা পোনার দাম এবং কি খাবার দাম যদি যোগ করি সেক্ষেত্রে একশো দশ টাকার মতন আমাদের খরচ দাঁড়াইতেছে। একশো দশ টাকা আমরা খরচ করতেছি, খেয়াল করবেন পাঁচ টাকা থেকে ছয় টাকা আমরা পোনার পিছনে খরচ করছি। মূল খরচ কোথায়? একশো দশ টাকা মূল খরচ হলো খাবারের পিছনে। সো খাবারটা অবশ্যই ভালো মানে দিতে হবে। আর এই যে খাবার দিতেছেন কাকে? ভালো মানে পোনাকে। যদি পোনার মান ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা আসবে না। তো আপনাকে ভালো মানে পোনা সংগ্রহ করতে হবে। এখন আপনি বলুন ভাই আরো তো দশ টাকা থাকলো। এখন দেখেন এই যে আরো তো দশ টাকা থাকতেছে, এই দশ টাকা কোন কোন খাতে খরচ হবে? পুকুর লিজ খরচ আছে, জাল খরচ আছে, আড়ত খরচ আছে, পানির খরচ আছে, ওষুধ খরচ আছে, নানান খরচ যোগ করে দেখবেন কি আরো দশ টাকার মতন খরচ দাঁড়াইতেছে। তাহলে সর্বমোট খরচ দাঁড়ালে কত? মোটামুটি একশো বিশ টাকার মতন খরচ দাঁড়াইতেছে। যদি আপনি পোনার মান খারাপ দেন, পোনা কিনলেন আপনি দুই টাকা দিয়ে একশো দশ টাকা খাবার খাওয়াইলেও রেজাল্ট নাও পাইতে পারেন। আবার আপনি ভালো মানের পোনা কিনলেন, দশ টাকা দিয়ে পোনা কিনলেন, তিন পিস পোনা দশ টাকা দিয়ে কিনলেন, খাবার দিলেন নিম্নমানের, রেজাল্ট আসবে না। এরপর আবার আসেন, এই যে দশ টাকা খরচ করছেন কোন কোন খাতে? পুকুরে লিজ খরচ করছেন, পুকুরে পরিচর্যা করছেন, পুকুরে নানাবিধ মেডিসিন প্রয়োগ করছেন, পুকুরে পানি ঠিক রাখছেন, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো সঠিক না হয়, যদি পদ্ধতি যদি সঠিক না হয় সেক্ষেত্রে আপনার এই যে যা খরচ করতেছেন সকল টাকাই লোকসানে যাবে। আশা করি বুঝতে পারছেন। সো আপনাকে উৎপাদন খরচ কমাইতে জানতে হবে। তো আমাদের এসে তেলাপিয়া খামারিরা সচরাচর একশো বিশ টাকার ভিতরেই তারা এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে পারেন। আশা করি বুঝতে পারছি। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। এখন আসলে মোট খরচ কত দাঁড়াবে? যদি আপনি বিশ হাজার পিস তেলাপিয়া থেকে একশো বিশ মণ মাছ উৎপাদন করেন, অর্থাৎ চার পিসে কেজি উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনাকে মোটামুটিভাবে ছয় লক্ষ বিশ হাজার টাকা থেকে সাড়ে ছয় লক্ষ টাকা খরচ করতে হবে মোটামুটিভাবে বিশ হাজার পিস তেলাপিয়ার জন্য। তার মানে ছয় লক্ষ বিশ হাজার টাকা থেকে সাড়ে ছয় লক্ষ টাকা আপনি খরচ করলেন কত? বিশ হাজার পিস তেলাপিয়ার জন্য। এটা চার মাসে খরচ দাঁড়াইতেছে, অনেকের পাঁচ মাসও লেগে যায়, কারণ কি মাছের গ্রোথ ওরকম আসতে চায় না। এই গ্রোথ না আসার পিছনে ভালো মানের পোনা অবশ্যই জরুরি ছিল। এখন আসলে আমাদের যারা এসে তেলাপিয়া খামারে আছেন তারা কিভাবে থাকেন? তারা চার মাসে তিন পিসে কেজি তেলাপিয়া করতেছেন, একশো ষাট মণ মাছ উৎপাদন করতেছেন। একশো ষাট মণ মাছ যদি উৎপাদন হয়, একশো ষাট মণ মাছের জন্য তারা খরচ করতেছেন কত? সাত লক্ষ আশি হাজার টাকা থেকে আট লক্ষ টাকার আশেপাশে। অনেকের সাড়ে সাত লক্ষ টাকা হয়ে যেতেছে, অনেকের আট লক্ষ টাকাও লাগে। তার মানে সাড়ে সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা খরচ করে আপনি বিশ হাজার পিস তেলাপিয়া চাষ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি বলতেন ভাই লাভ কত হবে? লাভের কথা যদি আসেন সেক্ষেত্রে চার পিসে কেজি যখন তেলাপিয়া করছেন তখন কিন্তু লাভের পরিমাণ হয়েছে সর্বোচ্চ এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা সর্বোচ্চ লাভ। এর বেশি লাভ করা যায় না, অনেক খাবার লোকসানে পড়ে যান। লোকসানে পড়ার পিছনে কারণগুলো কি বুঝতে পারছেন তো? তেলাপিয়ার সাইজ ছোট, দাম কম, মাছ এরকম বড় হয় নাই, চাষকালীন সময় অনেক লম্বা হয়ে গেছে, যে কোনো সময় মাছ বিক্রি করতে হইতেছে, পুকুরে আপনি তেলাপিয়া ছাড়ছেন সেই তেলাপিয়ার মান নিম্নমানের ছিল, বাচ্চা দিয়ে পুকুর ভরায় ফেলছেন, নানাবিধ সমস্যার কারণে আপনি লাভ করতে পারতেছেন না। আর আমাদের এসে তেলাপিয়া খামারে কি করতেছেন, উনি কমপক্ষে একশো ষাট মণ মাছ উৎপাদন করতেছেন, এর সাথে আবার তিনশো কেজি কার্যতে মাছ উৎপাদন করতেছেন। সব মিলে তারা খরচ করছেন কত? সাত লক্ষ আশি হাজার টাকা। ওনাদের বিক্রয় কত ছিল? দশ লক্ষ ষাট হাজার টাকা। লাভ কত? দুই লক্ষ আশি হাজার টাকা কমপক্ষে তারা লাভ করতেছেন। মানে তিন লক্ষ টাকা লাভ আর মোটামুটিভাবে আট লক্ষ টাকা খরচ। তার মানে তিন টাকার মাছ বিক্রি করলে দুই টাকা খরচ করতেছেন, এক টাকা তাদের লাভ হইতেছে। আশা করি বুঝতে পারছি। সো আমি আপনাকে বলবো, আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই জেনে বুঝে পদ্ধতিগতভাবে সঠিক রেখে আপনি মাছ চাষ করেন। ইনশাআল্লাহ আশা করবো বাংলাদেশের সকল জেলায় সকল উপজেলায় তেলাপিয়া চাষ করা যায় এবং আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমাদের এসে তেলাপিয়া খামারি আছে। আমি আপনাকে বলবো আপনি যদি এসে তেলাপিয়া চাষ করেন ইনশাআল্লাহ আমাদের পদ্ধতিতে যদি চাষ করেন আশা করবো আপনি একজন সফল খামারি হইতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।